Good morning বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে শনিবার। আজকে আমাদের একটু নেমন্তন্ন আছে অন্নপূর্ণা পুজোর। ছেলে আর বাবা দুজনে বেরিয়ে যাচ্ছে, কারণ আমি যাওয়া হয়েছিলাম কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো নেই বলে যেতে পারছি না। তার মধ্যেই রোদে একদম নিতে পারি না বেশি। কালকে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু আজকে ওয়েদারটা একদম ঠিক নেই। তো শরীরটা ঠিক থাকলে আমিও চলে যেতাম, ভেবেছিলাম যাব। তো চলুন, আজকে সকালে দিয়ে যাচ্ছে আলুর তরকারি আর লুচি। ওরা বেরিয়ে যাবে স্নান টান করে, ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। তো তারপর সারাদিন আমি একাই থাকবো, আমিও একটু বেরোবো, মানে বেরোবো মানে পাশের দোকানেই বেরোবো, খুব একটা দূরে নয়। দু একটা জিনিস কিনে নিয়ে আবার বেরিয়ে ঘরে চলে আসবো। তো চলুন, যেমন যেমন হচ্ছে আপনাদের, আমি একাই আছি, সব দেখাবো। সকালে জলখাবার ছেলে বাবা খেয়ে বেরিয়ে পড়বে, দুজনে বসে পড়েছে। কী হলো এরম মাথা নিচু করে?
কি হয়েছে? হাঁপিয়ে গেছি। হুম,
তো ছেলে আর বাবা দুজনে বসে পড়েছে। কেন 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 টপ টপ করে।
কাল থেকে আবার প্র্যাকটিস শুরু বাবু,
হ্যাঁ, কাল থেকে বাবুর আবার খেলা টেলা শুরু হয়ে যাবে, খেয়ে নাও।
সব কিছুই শুরু হয়ে যাবে কাল থেকে মোটামুটি।
হুম,
ঠিক আছে, চলো।
ছেলে আর বাবা বেরোচ্ছে, দুজনেই যাচ্ছে। আজকে নেমন্তন্ন আছে। বাবা জুতো পরছে, ছেলে রেডি হয়ে গেছে, দুজনেই একদম হোয়াইট হোয়াইট গরমের মধ্যে। এই সন্ধেবেলা যেটা হচ্ছে, ছেলের জন্য এনে দেওয়া হয়েছে একটু ফুচকা।
চলুন ফুচকাগুলো ওকে দিয়ে দিই। চলে এলাম সন্ধেবেলায়। ছেলে গেছিলো সকালবেলা আজকে ওর একটা বন্ধুর বাড়িতে, কী পুজো যেন, অন্নপূর্ণা পুজো ছিল। আমাদের সকলের নেমন্তন্ন ছিল, কিন্তু আমি যেতে পারিনি। অনেক করে বলেছিল, গিয়েও জিজ্ঞেস করেছে অনেক, কেন তোর মা কেন এলো না। খুব সুন্দর পুজো হয়েছে বল।
হুম,
হ্যাঁ তুই একটু বল, খুব সুন্দর।
খুব সুন্দর পুজো, মানে ভক্তি হয়ে পুজো হয়েছে, সেটা বড় কথা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ খুব ভালো করে পুজো হয়েছে এবং খাওয়া দাওয়াও খুব ভালো করেছে ঠাকুরের।
হুম, ঠাকুরের চোখ পড়ে মা ওটা।
হ্যাঁ না, কেননা পোলাও হয়েছে, আলুর দম হয়েছে, ধোকা হয়েছে, পায়েস হয়েছে। ঠাকুর পুজো এর থেকে আর কী আর হবে। সুন্দর রান্নাবান্না আমার জন্য পাঠিয়েছেন ওনারা, খুব সুন্দরভাবে পাঠিয়েছেন, রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। ঠাকুরের প্রসাদ বলে কথা তো, এরপর কোনো কথা চলে না, তাই না?
হুম, এত সুন্দর আমাদের মানে আপ্যায়ন করেছে।
এবং ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা।
হুম, মানে পুরো নিজের রিলেটিভের মতন আমরা আজ ফিল করেছি, ওর থেকে বেশি তো কম নয়।
দেখুন কি মানুষ। আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা কে কী খাওয়ালো সেটা বড় কথা না, আন্তরিকতার কোনো ত্রুটি হয়নি। সেটাই আমার হাজব্যান্ডও বললো, আমার ছেলেও বললো যে খুব আন্তরিকতা করেছেন ওনাদের মধ্যে, এটাই সবচেয়ে বড় কথা।
আর তোমার কথা প্রচুর জিজ্ঞেস করেছেন কেন আসেননি, পরে একবার নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, এটাই বড় কথা। খুব ভালো লাগলো আপনাদের ব্যবহার, আপনাদের পুজোর সুন্দর ব্যবস্থা। অবশ্যই আমরা একদিন যাব, আমি আর একবার যাব, যেতে পারিনি আজকে, তো যাব অবশ্যই। আর আপনাদের পাঠানো ভোগ খুব সুন্দর হয়েছে, খেয়েছি ঠাকুরের প্রসাদ, ঠাকুরও খুব সুন্দর সাজানো হয়েছে। তো এইগুলোই মানুষের কাছে মনে রাখার জিনিস, তাই না?
হুম
আর কি আছে জীবনে? ভালো ব্যবহার, ভালো আন্তরিকতা, এগুলো সবসময় পাওয়া যায় না, এগুলো টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, কিন্তু আন্তরিকতাটা এমন একটা জিনিস যেটা মানে মনটা ভরে যায়। আজকে এসেও বলছিল, মা এত ভালো ব্যবহার, এত ভালো আন্তরিকতা, একদম নিজের লোকের থেকেও কোনো অংশে কম নেই। এটা শুনেই তো মনটা ভরে গেল। তো চলুন রাতের ডিনারের ব্যবস্থা করব, তখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
হুম,
কী কী পাঠিয়েছে ওনারা সেটা অবশ্যই দেখাবো। কালকে রামনবমী, সকলকে জানাই অগ্রিম রামনবমীর প্রীতি ও শুভেচ্ছা।
ওনারা তো মানে ওনাদের জন্য আজকে রামনবমী।
হ্যাঁ, তো রামনবমী আমাদের কালকে এখানে পালিত হবে। আমাদের এখানে চৌবের মিষ্টির দোকানের সামনে একটা রামনবমী মন্দির আছে, খুব সুন্দরভাবে কালকের দিনে সাজানো হয়, ছোট্ট করে মেলা বসে। বেশ ছোটোবেলা থেকে মানে
না, এটা ফার্স্ট টাইম দেখছি যে আমাদের ঘড়ি মোড় স্টেজ করেছে। ঘড়ি মোড় স্টেজটা কোনোদিনও দেখিনি।
আচ্ছা
ঘড়ি মোড় স্টেজ করেছে, ওখানে মনে হয় কোনো অনুষ্ঠান কিছু হবে মনে হয়, মানে রোড শো যা কিছু।
হুম
ওরকম কিছু রোড শো বা কিছু ওরকম হবে।
আর যাই হোক, কালকে কিছু একটা অনুষ্ঠান হবে রামনবমীতে, পদশোভাও তো বেরোয়, সেটা তো আছেই। কিন্তু আমাদের এখানে যতবার আজ থেকে দশ বারো বছরের বেশি এ করছে, কি বলে পুজোটা, আমি যতবার বিয়ে হয়েছে তখন থেকেই দেখছি এখানে খুব সুন্দর ছোট্ট মেলা বসে এবং ছোটোখাটোরা সবাই আনন্দ করে এই ছোট্ট মেলাটা।
হুম।
আর ওখানে খুব সুন্দর করে রাম রাম আর সীতার পুজো হয়, রামনবমী অনুষ্ঠান হয় এবং অনেক অনেক জায়গায় পুজো হয় কালকের দিনে। তো আমাদের এখানে এটাই আমি দেখে এসেছি। কালকেও আমরা যাব ওখানে যদি পারি একটু দেখতে।
না, কালকে তো এমনি অযোধ্যায় প্রচুর উৎসব হবে।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় তো প্রচুর উৎসবে, রামের উৎসব সব জায়গায় হবে, ভালো লাগে বেশ। এই ছোটোখাটো উৎসবের মধ্যেই তো আমরা বেঁচে আছি, আনন্দগুলোর মধ্যে দিয়ে ছোটো ছোটো ফেস্টিভ্যালগুলো আমাদের মনে একটু করে সুন্দর জায়গা করে নেয়, আনন্দ দেয়। সেই দিনটা কীভাবে কেটে যায় নিজেরাই বুঝতে পারি না। তো চলুন সকলকে রামনবমীর অনেক প্রীতি শুভেচ্ছা জানাই, সবাই ভালোভাবে কালকের দিনটা কাটান, এইটুকু অনুরোধ রইল। চলে এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। তবে আজকে ডিনার বলতে গেলে সকালে আমার ছেলে যেখানে গেছিল অন্নপূর্ণা পুজোর বাড়িতে, সেখান থেকেই আজকে আমার জন্য প্রসাদ পাই। এই যে পোলাও পাঠিয়েছে, আর এখানে হচ্ছে ধোঁকা আর আলুর দম দুটো মিক্সড করা আছে। আজকে আমি যেতে পারিনি, কিন্তু ওনাদের ছেলে আর বাবা ওখানে তো খাওয়া দাওয়া করে এসছে, কিন্তু ওনারা আমার জন্যও পাঠিয়েছে। এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। সকলকেই বলি ঠাকুর যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর এই প্রসাদটা দেখালাম আপনাদের। তো চলুন ভিডিওটা আর বড় করছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা। যেটা দেখালাম সেটা তো ঠাকুর বাড়ি থেকে প্রসাদ পাঠিয়েছে, মানে অন্নপূর্ণা পুজোর। আর আমি যেটা ঘরে করেছি সেটা হচ্ছে রুমালি রুটি আনা হয়েছে, আর হচ্ছে এখানে চিকেন আছে আর বেগুন ভাজা করেছি। এটা হচ্ছে আজকে রাতের ডিনার।